Hello friends, welcome back to the new blog. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছো। তো আবারও নিয়ে চলে এসেছি ভুবনেশ্বরের পার্ট 2, কারণ আগের ভিডিওটা দেখেছো নন্দনকানন জু। তো ভিডিওটা এত বড় হয়ে গেছে, তো আমি ভাবলাম ভুবনেশ্বরটা পার্ট 2 নিয়ে আসি, নাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। তো চলে এসেছি ভুবনেশ্বর কোণারক মন্দির বা সূর্য মন্দির। তো এ দেখো মাথাটা একটু ছাউনি দেওয়া রয়েছে, বেশ কাঁচের, ভীষণই সুন্দর লাগছে। আর বাসে এক পশলা বৃষ্টি, বেশ ভারী বৃষ্টি হয়ে গেছে, চারিদিক ভিজে গেছে, আর এখনও বেশ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
বট গাছটা এখানটা।
তো চলো দেখে নাও তোমরা আমার চোখ দিয়ে ভুবনেশ্বরের কোণারক মন্দির। তো চলো প্রথমেই গেট দিয়ে ঢুকে গেলাম, আর ঢুকে দেখো এখানে সব ধ্বংসাবশেষ হয়ে পড়ে রয়েছে। এখানকার মানে কথিত ইতিহাসে আছে যেটা হচ্ছে এখানে 1200 কর্মচারী এই কোণারক মন্দির বা সূর্য মন্দিরটা নির্মিত করার জন্য লেগেছিল। তো তারা আচমকায় অ্যাক্সিডেন্টে হয়ে মারা যাওয়াতে এই মন্দিরটার কমপ্লিট হয়ে ওঠেনি। তো এখানকার মানুষরা বলে থাকে যে এটা একদম নয়, এখানকার যে সূর্য মন্দির যে মানে বিগ্রহ ছিল মূর্তি, সেটা নাকি ইংরেজরা চুরি করে নিয়ে যায়। তো জানি না আদৌ কোনটা ঠিক। তো চলো, এই অনেকটা উঁচু হাইটের সিঁড়িটা উঠতে হচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের ভীষণ কষ্ট হচ্ছে। কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পায়ে ফোসকা পড়ে গেছে আর আমারও পায়ে ফোসকা পড়ে গেছে। তো যাই হোক, অনেক কষ্ট করে উঠে পড়েছি। আর ক্যামেরার কোয়ালিটি অতটা ভালো নয়, কারণ আমার ফোনটা তো অনেক আগে সুইচ অফ হয়ে গেছে, এটা হচ্ছে একটা অন্য ফোন। তো এই ফোনের ক্যামেরা কোয়ালিটি একটু অস্পষ্ট, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো যাই হোক, এখানে দেখো ভাস্কর্যগুলো তো দেখার মতো, এটা একদম পুরোপুরি শুটিং প্লেস, যে কোনো সং বা যে কোনো ভিডিও শুটিং এখানে খুব সুন্দরভাবে হবে। অসাধারণ ভিউ, আমার তো ভীষণ ভালো লাগে এই মন্দিরটা, কারুকার্য তো অসম মানে যাকে বলে।
এইগুটাই
তো দেখো কত সুন্দর। আর এদিকে দেখো আরশিকে ঠিকঠাক খুঁজে পাওয়া যাচ্ছিল না, আরশি জানো তো খুবই চঞ্চল, ও ঠিক পালিয়ে গেছে।
এটা কি কি আছে এটা?
তো দেখছি ও চারিদিকে চারটে গেট রয়েছে, তো গেট এই মানে অনেকটাই হাইট রয়েছে, যেহেতু এখান থেকে যদি নিচে পড়ে যায় তো ভীষণভাবে আহত হবে। তো যাই হোক, দেখো চারিদিকে ভিউটা তো অসম্ভব সুন্দর, আর তার মধ্যে বৃষ্টি হওয়াতে যেন সৌন্দর্যটা আরও সুন্দর হয়ে গেছে। চারিদিকে সবাই ছবি তুলতে ব্যস্ত, দেখো যে যার পারছে ছবি তুলছে, কিন্তু আমি একটাও ক্যামেরাম্যান দেখতে পেলাম না। জানি না বৃষ্টির কারণে কি সন্ধ্যেবেলায় এরম বলে। অলরেডি এখন 6টা বেজে গেছে। আর তো চলো আমরা এবার একটু নেমে যাই। আর নামার সময় দেখলাম একটা দুটো ক্যামেরাম্যানকে। তো যাই হোক, আমরা এখানে ছবি অলরেডি তুলে নিয়েছি, তো আর ক্যামেরাম্যান দিয়ে ছবি তোলার কোনো প্রয়োজন হলো না।
এই তো ক্যামেরাম্যান ছিল।
তো চলো, আর সারাদিনে ক্লান্তিতে বৃষ্টিতে ভিজে আমাদেরও আর ভালো লাগছে না, কোনো এনার্জি নেই। তো যদিও ভিডিওগুলো করতে হবে, সেই কারণে ভিডিওটা করছি অনেকটাই কষ্ট করে।
তো চলো, যারা যারা তোমরা এসেছো দেখেছো নিজের চোখে তারা তো ভালো, আর যারা দেখোনি তারা অবশ্যই একবার হলেও চলে আসবে। আর এইখানে যে চাকাটা রয়েছে দেখো, রথের যে চাকা আর আঁকা, রথের চাকার মতো এখানে চাকা তৈরি করা হয়েছে, যে চাকার ছবি আমরা টাকাতে দেখতে পাই, নোটে থাকে। তো তারপরেই দেখো এখানে চলে এসেছি চন্দ্রভাগা বিচে। আর এখানে হচ্ছে একটা মন্দির রয়েছে, আর চন্দ্রভাগা বিচটা তো অসম্ভব সুন্দর ছিল। দেখো কতটা বৃষ্টি হয়েছে, চারিদিক শুধু ভেজা, আর আমরা তো অর্ধেক ভিজে গেছি। কি হয়েছে, ছাতাটা নিয়ে গেছি এখান থেকে বাড়ি থেকে, তো হোটেলে ছাতাটা ফেলে রেখে চলে এসেছি। আর ছাতা দিয়েও কাজ হতো বলে মনে হয় না, এইভাবে ভিজে ভিজে এত মুষলধারে বৃষ্টি, ফোনের ব্যাটারি শেষ বলে তোমাদেরকে দেখাতে পারলাম না যে কতটা পরিমাণে ওখানে বৃষ্টি হয়েছে। চারিদিকে রাস্তায় জল দাঁড়িয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি। তো আমাদের কপালটাই খারাপ ছিল। মেঘলা আকাশ দেখে বুঝতেই পারছো যে কতটা মেঘ করে রয়েছে, আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, জানি না বুঝতে পারছো কি। তো চলো বিচটা দেখানো যাক, দারুণ সুন্দর। এই হচ্ছে চন্দ্রভাগা নদী, নদীর জলটা পুরো মানে কি বলবো, এখান থেকে তো উঠতে ইচ্ছা করছিল না। ভীষণ সুন্দর একটা প্লেস, যা যদি বাড়ির কাছে হতো তো এখানে এসে অনেকটা সময় কাটানো যেতেই পারতো। দারুণ মানে দারুণ সুন্দর জায়গাটা। তো আমি একটু হাঁটাহাঁটি করলাম, ভীষণ সুন্দর লাগছিলো, একটু রিলসও বানিয়ে নিয়েছি সেই সূত্রে, যদিও ফোনের কোয়ালিটি একদম ভালো না। তো চলো দেখতে থাকো।
रिमझिम सावन की बूंदें, तू हर मौसम बरसाना, जो कम पड़ जाए सांसें।
আর এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, কিন্তু বৃষ্টি পড়ছে, ওয়েদার ঠিক নেই, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, নদী একদম উত্তাল হয়ে রয়েছে। তো সেই জন্য এখানে বোটিংয়ে যাওয়াটা নিরাপদ নয়, তো সেই জন্য বোটিং এখন চালু করা যাচ্ছে না। তো দেখো তারপরে বাসে উঠে পড়েছি, আর বাসে দেখো লাইট জ্বলে গেছে, মানে সন্ধে হয়ে গেছে, আর প্রচণ্ড মুষলধারে বৃষ্টি পড়ছে। আর একটা আর দেখতে এখনও বাকি রয়েছে, তো চলো সেখানে যাব দেখি, সবাই নিশ্চয়ই যেতে পারবে না এত বৃষ্টির মধ্যে। তো আমি ঠিক বেরিয়ে পড়েছি, অনেকেই বাসে রয়েছে, সবাই আসতে পারেনি। তো আমি এখানে এসেছি যে বালির যে স্ট্যাচুগুলো করা আছে সেইগুলোই দেখার জন্য। তো ওখান থেকে আমাদের জন্য একটা করে ছাতা দিয়েছে, আর ওপরে দেখো একটা মানে লাইট দিয়ে ভীষণ সুন্দর সাজানো, তো আকাশটা পুরো ব্লু লাগছে, দারুণ সুন্দর দেখতে লাগছে ভিউটা। তো এই যে হচ্ছে এগুলো সব বালির স্ট্যাচু, যিনি করেছিলেন তিনি কোনো কিছু পপস না ইউজ করেই এগুলো নিজে হাতে করে শুধুমাত্র বানিয়েছিলেন। তার নামটা আমি কমেন্টে দিয়ে মানে এখানে দিয়ে দেবো স্ক্রিনে। তো দেখো অসাধারণ বালির স্ট্যাচুগুলো করা রয়েছে। আর এখানেই হচ্ছে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছিলাম, এখানে ভিডিও করতে গেলে 2000 টাকা লাগে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখে তো ফিরে চলে এসেছি পুরীতে আবারও রিটার্ন। তো দেখো আমরা বাস থেকে নামছি, তখনও মুষলধারে বৃষ্টি পড়ছে। তো চলো দেখাই তোমাদের বৃষ্টি পড়ছে কীভাবে।
পুরো সারা দিনটা পুরো মাটি হয়ে গেছে আমাদের আজকে।
আমি আগে নামতে দে আমাকে। আস্তে আস্তে নাম।
কি কি যে হলো, মানে এক্সপিরিয়েন্স কি বলবো, মানে এই বৃষ্টি রোদ নিয়ে একদম জবা খিচুড়ি এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের।
চ চ চ চ।
তো যাই হোক, যে যে প্লেসগুলো গেছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো হোটেলে চলে এসেছি রুমের মধ্যে, আর প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ সেভাবে তো কিছু খেতে পারিনি। ওই দুপুরবেলা ভাতটা খেয়েছিলাম, তারপরে তো টুকটাক যে খাবারগুলো হয় সেটা বৃষ্টির কারণে খেয়ে উঠতে পারিনি। আর সানি এদিকে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। আর বাইরের ওয়েদারটা দেখো কত বৃষ্টি পড়ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কী ভীষণ মুষলধারে বৃষ্টি পড়ছে। তো আমরা ইমিডিয়েটলি টিকিট বুক করে নিচ্ছি রিটার্ন যাওয়ার। তো এইভাবে বৃষ্টি এখনও দেখছি মানে ঘূর্ণি কী বলে ওটা উঠেছে। যাই হোক, এখানে নাকি এখন 3-4 দিন ধরে বৃষ্টি হবে, তো আমরা কি করবো বৃষ্টির মধ্যে থেকে। তো আমরা বাড়ি যাওয়ার জন্য রিটার্ন টিকিট বুক করে নিয়েছি, কালকেই হয়তো আমাদের ট্রেন। তো পুরীতে আর থাকা হচ্ছে না এই ওয়েদারের জন্য, কপাল খারাপ, আমাদের বাড়ি চলে যেতে হচ্ছে, বাধ্য হচ্ছি বাড়ি চলে যেতে। তো আবারও যদি নেক্সট টাইম আসি তাহলে তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এইবার অনেকটা কষ্ট নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।